গ্রামগঞ্জের খবর দেখেন, ফজরের নামাজ পড়ে বের হলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছে। সেরকম শীত বৃষ্টি দুটাই হয়ে গেছে। এখন শীতের ভিতরে বেরো হওয়া যাচ্ছে না, বৃষ্টির ভিতরেও বের হওয়া যাচ্ছে না। জানি না এই বৃষ্টি কতক্ষণ পর্যন্ত থাকবে। রাত বারোটা একটার দিকে হালকা গুড়ি গুড়ি নামছিল, এখন কিন্তু বৃষ্টি ভালোই নামতেছে। রাস্তায় পানি টানি, ছাতা ছাড়া কিন্তু চলা যাচ্ছে না। তো খুবই শীত করতেছে ভাই। আমরা সকলেই দেশের জন্য দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের প্রতি যেন শান্তি বর্ষিত করে, সর্বদিকেই শান্তি যেন আল্লাহ তাআলা বর্ষিত করে। আমাদের সকলকে, গরিব দেশের মানুষ আমরা, আল্লাহ তাআলা সকলকেই যেন আমাদের হেফাজত করেন, বালা মুসিবত থেকে, গজব থেকে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন।